দু হাজার ছাব্বিশে তুমি কি মাধ্যমিক এক্সাম দিচ্ছ? আর এটা হলো টু মার্কসের একটা অঙ্ক। দেখো, তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক এক্সামের জন্য এখান থেকে এই টাইপের অঙ্ক আসার সম্ভাবনা প্রচুর। তো এখানে অঙ্কটা কি বলছে আগে ভালো করে সেটা পড়ো। দেখো, এখানে অঙ্কটা বলছে এ এবং বি কোনো ব্যবসায় হাজার পঞ্চাশ টাকা লাভ করে, তাহলে ব্যবসায় মোট লাভ কত? তাহলে ব্যবসায় মোট লাভ, ব্যবসায় মোট লাভ সমান হাজার পঞ্চাশ টাকা। তারপরে কি বলছে দেখো, এর মূলধন নশো টাকা, তাহলে এর মূলধন কত? এর মূলধন সমান নশো টাকা এবং লভ্যাংশ ছশো তিরিশ টাকা। তার মানে এর মূলধন নশো টাকা এবং এর লাভ ব্যবসায় কত বলে দিচ্ছে? এর লভ্যাংশের পরিমাণ ছশো তিরিশ টাকা। তাহলে এর লভ্যাংশ সমান ছশো তিরিশ টাকা। তারপর বলছে কি, তাহলে বি এর মূলধন কত? তাহলে দেখো এখানে অঙ্কটা কি বলছে, এ এবং বি এর ব্যবসায় মোট লাভ কত? হাজার পঞ্চাশ টাকা, এর মূলধন নশো টাকা এবং এর লভ্যাংশ ছশো তিরিশ টাকা হলে বি এর মূলধন কত? দেখো অঙ্কতে অঙ্কটা ভালো করে পড়ে তুমি যদি কি দেওয়া আছে এবং কি চাইছে এই দুটো জিনিস যদি বের করে নিতে পারো, তাহলে ওখানেই তোমার অঙ্ক ফিফটি পার্সেন্ট সলভ হয়ে যাবে। তাহলে আমরা কি জানলাম অঙ্ক থেকে, কি কি দেওয়া আছে আমাদের অঙ্কে? মোট লাভ দেওয়া আছে হাজার পঞ্চাশ, এর মূলধন নশো তিরিশ নশো টাকা এবং এর লভ্যাংশ ছশো তিরিশ টাকা। চাইছে কি বি এর মূলধন কত? এবারে দেখো এই যে অঙ্কটা কোথা থেকে এসেছে, এই অঙ্কটা এসেছে অংশীদারি কারবার থেকে। তাহলে কি অ্যাপ্রোচ এখানে লাগবে, কি রুল এখানে ইউজ হবে? দেখো অংশীদারি কারবারের খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট রুল বা গোল্ডেন রুল হলো কি, লভ্যাংশের অনুপাত সমান মূলধনের অনুপাত বা মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। তাহলে অংশীদারি কারবারের খুবই একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ রুলটা কি, যে মূলধনের অনুপাত মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত, মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। এটাই হলো অংশীদারি কারবারের আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট রুল, কি মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। এই রুলটা যদি আমরা জেনে থাকি তাহলে অংশীদারি কারবার থেকে আমরা যে কোনো অংশ যে কোনো অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট সলভ করতে পারবো। আমাদের অংশীদারি কারবারের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট রুলটা হচ্ছে মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। এবার তাহলে দেখো এখানে চাইছে কি বি এর মূলধন কত, তাহলে আমরা তো বি এর মূলধন জানি না, তাহলে বি এর মূলধন আমরা জানি না। স্যার যেটা জানি না আমরা সেটাকে কি ধরবো? যেটা জানি না আমরা সেটাকে এক্স ধরবো, অজানা নাম্বারটাকে আমরা এক্স ধরি। তাহলে আমরা ধরে নেব, ধরি মূল বি এর মূলধন, ধরি বি এর মূলধন ধরি বি এর মূলধন সমান এক্স টাকা। তাহলে দেখো আমরা কি কি পেলাম, আমরা পেলাম আমরা কি কি পেলাম এখানে, যে আমরা জেনে গেলাম এর মূলধন জেনে গেছি, এর লভ্যাংশ জানি, বি এর মূলধন জানি, কিন্তু স্যার বি এর তো লাভ জানি না। দেখো বন্ধুরা, এখানে বি এর লাভ অবশ্যই দেওয়া আছে, কিন্তু একটু ইনডাইরেক্টলি দেওয়া আছে। দেখো অঙ্কে কি বলা আছে, অঙ্কে বলা আছে মোট লাভ হাজার পঞ্চাশ টাকা, এর লাভ দেওয়া আছে ছশো তিরিশ টাকা। তাহলে এখান থেকেই তো আমরা বি এর লাভ বের করতে পারবো। তাহলে আমরা বি এর লাভ কিভাবে বের করব? তাহলে দেখো মোট লাভ হাজার পঞ্চাশ, এর লাভ ছশো তিরিশ, তাহলে বি এর লাভ কত হবে? তাহলে বি এর লভ্যাংশ হবে সমান, বি এর লভ্যাংশ কত হবে? তাহলে বি এর লভ্যাংশ হবে, বি এর লভ্যাংশ সমান কত হবে? তাহলে মোট লাভ হাজার পঞ্চাশ থেকে এর লাভ ছশো তিরিশ টাকা বাদ দিয়ে দিলেই আমরা পেয়ে যাব বি এর লভ্যাংশ। তাহলে বি এর লভ্যাংশ কত পাবো? এখানে দেখো বিয়োগ করো, জিরো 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 তিন দুই পাঁচ ছয় চার দশ, তাহলে বি এর লভ্যাংশ পেলাম চারশো কুড়ি টাকা। তাহলে আমরা এখানে কি কি জানলাম, আমরা এখানে কি কি জানলাম দেখো আগে আমরা এখানে জানলাম যে এর এর মূলধন জেনে গেছি, এর লভ্যাংশ জেনে গেছি, বি এর মূলধনও জেনে গেছি, আর বি এর লভ্যাংশ জেনে গেছি। তাহলে আমাদের এবারে গোল্ডেন রুল বা গোল্ডেন অ্যাপ্রোচ যেটা কি, মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত, এই রুলটাই আমাদের এখানে প্রয়োগ করতে হবে। তাহলে এই রুলটা প্রয়োগ করে আমরা যে শর্তটা পাই, শর্তটা আমরা যেটা বানাতে পারি সেটা হলো কি, মূলধনের অনুপাত সমানই হলো লভ্যাংশের অনুপাত। তাহলে মূলধনের অনুপাত, তাহলে এ আর বি এর মূলধনের অনুপাত কত হবে? তাহলে এ এর মূলধন কত আমরা জানি নশো টাকা, ডিভাইড বাই, অর্থাৎ অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, তাহলে এ এর মূলধন বাই বি এর মূলধন, বি এর মূলধন কত আমরা জানি এক্স ধরেছি, তাহলে নশো বাই এক্স সমান এর লভ্যাংশ বাই বি এর লভ্যাংশ। তাহলে এর লভ্যাংশ আমরা কত জানি ছশো তিরিশ টাকা বাই বি এর লভ্যাংশ কত বের করেছি আমরা চারশো কুড়ি টাকা। তাহলে এটা আমাদের সমীকরণ চলে এলো, এখান থেকে আমরা খুব সহজে এক্স এর মান বের করে নিতে পারবো। আগে দেখো, আগে আমরা কি করব সমীকরণে, আগে কি করব, এই যে এ পাশে ডান দিকের যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা আগে কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে নিয়ে চলে আসবো, যতটা কাটাকাটি করা যায়। দেখো এখানে জিরো জিরো কেটে যাবে, তারপরে দেখো সাত দিয়ে যাবে উপর নিচে সাত ছয় বিয়াল্লিশ, সাত নয় তেষট্টি, তারপরে দেখো আবার তিন দিয়ে যাবে, তিন দুয়ে ছয়, তিন ত্রিকে নয়, আর এখানে উপর নিচে কাটা যাবে না। কিন্তু এপাশে দেখো সমীকরণের লেফট হ্যান্ড সাইডে দেখো একটাই ভগ্নাংশ আছে এবং সমীকরণের রাইট হ্যান্ড সাইডেও একটাই ভগ্নাংশ আছে এবং লবে একটাই পদ আছে, এরও লবে একটাই পদ আছে। তাহলে এর লব এর লব কাটাকাটি করতে পারি যদি কাটাকাটি যায়। তাহলে এখানে দেখো কাটাকাটি যাচ্ছে, তিন দিয়ে কাটো, তিন একে তিন, তিন তিনশো নশো। এবারে দেখো, এবারে আমরা কি করব, তাহলে এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স কে বাম দিকে রাখতে হবে, বাকি সবকে ডান দিকে নিয়ে যেতে হবে। কিভাবে করবো আমরা এখানে, এ পাশ যখন সমীকরণের এদিকে একটাই ভগ্নাংশ আর রাইট হ্যান্ড সাইডেও একটাই ভগ্নাংশ থাকবে, তখন আমরা কি করব, কোনাকুনি গুণ করব, অর্থাৎ ক্রস মাল্টিপ্লাই করব। তাহলে দেখো এক্স ইন্টু ওয়ান গুণ হবে, এক্স ইন্টু ওয়ান গুণ করলে সমান এক্স, আর তিনশো ইন্টু দুই গুণ করলে কত হয়ে যাবে, তিনশো ইন্টু দুই সমান ছশো। তাহলে এক্স সমান তাহলে কত পেলাম, ছশো। তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে যে এক্স সমান ছশো। এক্স সমান আমরা কত পেলাম, ছশো। তাহলে আমাদের চাইছিল কি, আমাদের এখানে চেয়েছিল কি, যে আমাদের চেয়েছিল যে বি এর মূলধন কত। তাহলে আমরা বের করে নিতে পারলাম বি এর মূলধন কত। অতএব বি এর মূলধনই তো আমরা এক্স ধরেছিলাম, তাহলে বি এর মূলধন সমান এক্স এর মান কত পেলাম, ছশো টাকা। তাহলে বি এর মূলধন সমান ছশো টাকা। দেখো অংশীদারি কারবারের এই যে গোল্ডেন রুল, মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত, এটা আমি বারবার বলছি, এই গোল্ডেন রুলটা যদি তোমরা ফলো করো তাহলে অংশীদারি কারবারের যে কোনো অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট তোমরা সলভ করতে পারবে।